হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি হেয়ার প্যাক তৈরির ভিডিও। সো ফার্স্টে আমি আমাদের কাছে অ্যালোভেরা তুলে নিলাম, তারপর নিয়ে নিলাম কিছু জবা ফুল, তারপর নিয়ে নিলাম কিছু মেথি। সো মেথিগুলো আমি ভিজিয়ে রাখছিলাম।
शोनू
তারপর তুলে নিলাম কিছু মেহেদি। সো এখানে সব কিছু আমার রেডি করা ছিল।
है
সো এখন সব কিছু আমি রেডি করে নিব, পাটায় বেটে নিব। সো দেখেন আমি এখন সব কিছু পাটায় বেটে নিলাম। তো এখানে মেহেদি বাটা, অ্যালোভেরা বাটা, তারপর হচ্ছে মেথি বাটা, সব রেডি। এই যে জবা ফুল বাটা সব রেডি করে এখন আমি সব কিছু মিক্স করে নিব। সব কিছু মিক্স করেই চুলে লাগাবো। সো এই হেয়ার প্যাকটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, চুল ঘন হবে, লম্বা হবে, চুল অনেক সুন্দর হবে। সো এই হেয়ার প্যাকটা আমি নিয়মিত ব্যবহার করি, আপনারাও করতে পারেন। So bye bye.